আগামী বছর জুন জুলাই যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় বসছে ফিফা বিশ্বকাপের ২৩তম আসর। এর আগে ফুটবলে বেশ কয়েকটি নিয়ম পরিবর্তন আনার চিন্তা করছে আন্তর্জাতিক ফুটবল সংস্থা আইএফএবি, ইন্টারন্যাশনাল ফুটবল অ্যাসোসিয়েশন বোর্ড। আলোচনা রয়েছে পেনাল্টির নিয়মও। বর্তমানে প্রথম শট মিস করার পর আবার শট নিতে পারেন ফুটবলাররা। অফিসিয়ালরা মনে করে নিয়মটা চালু হলে পেনাল্টির পর দল অন্য সুবিধা পাবে না। পেনাল্টির সময় গোলকিপারের একটি পা গোল লাইনের উপর কিংবা পেছনে থাকতে হয়। ফিরতি বলে আবার শট নেওয়াকে পেনাল্টি ঠেকানো দলের জন্য দ্বিগুণ শাস্তি বলে মনে করেন ফুটবল যোদ্ধারা। কিন্তু নতুন প্রস্তাবিত নিয়মে প্রথম শটে গোল না হলে খেলা আবার শুরু হবে গোলকিক দিয়ে। ফিরতি বলে আর শট নেওয়া যাবে না। প্রস্তাবটি পাশ হলে ২০২৬ বিশ্বকাপে দেখা যেতে পারে নতুন এই নিয়ম। তবে চূড়ান্ত অনুমোদন দিতে হবে ২০২৫ সালে ফেব্রুয়ারির মধ্যে। শুধু পেনাল্টি নয়, VAR ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি ব্যবহার আরও বিস্তৃত পরিকল্পনা নিয়ে আসছে আইএফএবিআর। কর্নার, দ্বিতীয় হলুদ কার্ড কিংবা বিতর্কিত মুহূর্তে রেফারির সিদ্ধান্ত সাহায্যের জন্য নির্দিষ্টভাবে VAR ব্যবহারের চিন্তা করছে ফিফা। তবে অপ্রয়োজনীয় সময় নষ্ট এড়াতে শুধু সন্দেহজনক সিদ্ধান্ত নেই VAR-এর হস্তক্ষেপ চায় সংস্থাটি। বাসার সবুজ, নেক্সট নিউজ 24।